কিন্তু হচ্ছে, কাউকে ছাড়া হবে না। বন্ধুগণ, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা জানি চতুর্থ স্তম্ভ সাংবাদিক আমাদের জন্য, এবং এই সরকার আসার পর আমরা কিন্তু সাংবাদিক বান্ধব। আমরা যেমন সব মানুষের বান্ধব, সবকা সাথ সবকা বিকাশের যে বাজেট এবার এসছে, আমরা সাংবাদিক বান্ধব। আমি এখান থেকে, আজকে এখান থেকে আমি বলতে চাই, অনেকে নিজেদের চেয়ারের জোরে অনেকে সাংবাদিকদেরকে উল্টাপাল্টা কথাবার্তা বলেন এবং অভদ্র ভাষা এবং মিথ্যা যে কথার আশ্রয় নিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ করি। এটা আমাদের কালচার নয়, না অন্যেরও কালচার, সেগুলো কোনো অবস্থায় আমরা বরদাস্ত করব না বন্ধুগণ। এবং আগামী দিন সেইগুলো আমরা যা করার আমরা করব। আমরা সবাইকে সম্মান দিতে চাই, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, একটা নতুন ত্রিপুরা আমরা তৈরি করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন আজকে? আগে কি হতো, আমাদের ভারতবর্ষের আমাদেরও জনজাতি গোষ্ঠীর বহু লোক যারা এই দেশকে রক্ষা করার জন্য বর্ডারে আছেন বা অন্যান্য আজকে সিকিউরিটি ফোর্সে আছেন, আজকে তারা কিন্তু শহীদ হয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন? किसी को छोड़ना नहीं है, छोड़ूंगा नहीं। তো কি করেছেন? একদিকে আমাদের উনি অপারেশন সিন্দুর এবং 26 জন যে নাগরিককে ওরা দেখে দেখে, ধর্ম দেখে দেখে তাদেরকে যেভাবে ওনাদেরকে খুন করেছেন, এই 26 জন নাগরিককে তাদের হত্যার যে প্রতিবাদ করার জন্য, তার বদলা নেওয়ার জন্য 26 মিনিটে নটা যে ঘাঁটি আছে 100 কিলোমিটার ভিতরে ঢুকে সেখানে সেই ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে বন্ধুগণ। এয়ার স্ট্রাইক করেছেন, সার্জিক্যাল স্ট্রাইক করেছেন, আপনারা সবাই জানেন। একদিকে দেশকে শক্তিশালী করছেন, আজকে ভোকাল ফর লোকালের কথা বলছেন, আজকে আমাদের বিকশিত ভারত জি রামজি করছেন, এবং সমস্ত যারা গ্রামগঞ্জের যারা আছেন, আমাদের 75% গ্রামের লোক আমাদের রাজ্যের এবং আমাদের দেশের, তাদের উন্নয়নের কথা বলছেন। 100 দিনের কাজ থেকে আজকে 125 দিন করা হয়েছে। শুধু তাই নয়, যদি, এবং এটা আপনাদের রাইট, যদি কাজ যদি ঠিক সময় না দেয় তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে এবং তার জন্য পেনাল্টিও দিতে হবে। এ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজির সরকার এবং ভারতীয় জনতা পার্টির সরকার। আমরা চাই যে লাস্ট মাইল পর্যন্ত আমরা যেসব যে স্কিমগুলো করছি, আপনারা সবাই জানেন যে আমরা অলরেডি দুবার দুবার আমরা করেছি, যে প্রতি ঘরে সুশাসন, সুশাসন কাকে বলে আমরা কিন্তু দেখিয়েছি। কিন্তু যেভাবে আজকে আমরা দেখেছি যে এডিসির কি অবস্থা, আমরা 30 কোটি টাকা দিয়েছি আমাদের সরকার আসার পর এই হসপিটাল তৈরি করার জন্য, কিন্তু হিসাব নেই বন্ধুগণ। এরপরেও আমি আবার 30 কোটি টাকা দিয়েছি, আরো 10 কোটি টাকা দিয়েছি, কোনো হিসাব নেই, কোনো ইউসি নেই।
অদ্ভুত এক অবস্থা। আজকে জনজাতি অধ্যুষিত এলাকার জন্য আজকে আমরা টোটাল এডিসিকে তো দিচ্ছি, প্লাস জনজাতি অধ্যুষিত এলাকায় আমাদের যে বাজেট, সেই বাজেট কত? 23, 24-25-এ আমাদের কত বাজেট ছিল? আমাদের বাজেট ছিল মাত্র 27,000 কোটি টাকা। আমাদের রিসোর্স কোথায়? তার মধ্যেও আমরা কিন্তু ট্রান্সপারেন্সির মধ্যে আজকে কাজ করছি। এই ট্রান্সপারেন্সির মধ্যে 27,000 কোটি টাকার মধ্যে বেতন আমার দিতে হবে, কমিটেড এক্সপেন্ডিচার আছে, বেতন দিতে হবে, যারা পেনশন পাচ্ছে তাদের টাকা দিতে হবে, ভাতা প্রায় এখানে আমাদের মাননীয় মন্ত্রী আছেন টিঙ্কুবাবু, প্রায় 5 লাখ লোকের আমাদের ভাতা আমাদের দিতে হবে, দিতেই হবে। যারা আমরা লোন নিয়েছি, লোনের টাকা আমাদের দিতেই হবে। সেইগুলো বাদ দিলে আমাদের থাকে 17,000 কোটি টাকা। এর মধ্যে আমরা 24-25-এ আমরা জনজাতি অধ্যুষিত এডিসি শুদ্ধ আমরা কত টাকা দিয়েছি? 49.06%। এবং এইবারের যে 25-26 অর্থ বছরে প্রায় 40%-এর উপরে আমরা যে বাজেট করেছি 32,000 কোটি টাকা, তার থেকে 40%-এর উপরে হবে। তারপরেও বলছে টাকা নেই, টাকা নেই। আজকে সমস্ত এডিসি এলাকার মধ্যে অদ্ভুত অবস্থা, একজন ছাত্র, টিচার দেখা গেল পাঁচজন, আবার অনেক জায়গার মধ্যে পাঁচজন, 10 জন টিচার, আর সেখানে একজন মাত্র মানে স্টুডেন্ট। এই অবস্থা চলছে। মানে অথচ যে স্টুডেন্ট এবং যে টিচারের রেশিও সেটা কিন্তু অনেক বেশি, কিন্তু প্রপারলি তার ডিস্ট্রিবিউশন নেই। মানে জানেই না কিভাবে একটা সরকার চালাতে হয়। আনন্দই আনন্দ, সিকিউরিটি পাচ্ছে, ঘুরছে এদিক সেদিক।